স্থান কাল পাত্রভেদে সবকিছু পরিবর্তন হলেও কিছু কিছু জিনিসের পরিবর্তন হয় না। তার মধ্যে একটা হচ্ছে আইকিউর ফ্ল্যাগশিপের ডিজাইনগুলো। হ্যাঁ, আপনি দূর থেকে বুঝবেন এটা আইকিউর ফোন, বাট কোন মডেলটা জিজ্ঞেস করলে আপনি একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। শীতের ঠান্ডা শুরু হওয়ার আগেই গরম গরম রিভিউ নিয়ে চলে আসলাম iQOO fifteen সাথে আছি তানভীর এবং আপনারা দেখছেন ATC Android Toto company. শুরুতেই এই ফোনের স্পেকের একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন আমার হাতের থাকা এই পাওয়ার হাউসটা কি কি অফার করতেছে। প্রসেসরে আছে current flagship processor Snapdragon eight Elite Gen five, সাথে L P D D R five X ultra pro RAM, U F S four point one storage, Samsung এর latest M fourteen AMOLED panel, সাত হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি অ্যান্ড পিছনে প্রপার ট্রিপল ক্যামেরা সেটআপ। মানে বোঝা যাচ্ছে ছেলে বাইরে কেমন সেদিকে ফোকাস না দিয়ে ছেলের কি কি গুণ থাকা দরকার সেদিকেই ফোকাস দিয়েছে আইকিউ। আর iqoo fifteen নিতে চাইলে আপনারা খুশি মনে চলে যেতে পারেন এস এম এস গ্যাজেটে। আপনাদের এতদিনে মুখস্থ হয়ে যাওয়ার কথা এই চাইনিজ ফোনের ক্ষেত্রে এস এম এস গ্যাজেটের নামটা। চাইনিজ হোক বা গ্লোবাল, যে কোনো ফোন কিনতে চলে যেতে পারেন এস এম এস গ্যাজেটে। বসুন্ধরা বা যমুনা যেখানেই যান না কেন এস এম এস গ্যাজেটের আউটলেট পাবেন। আমি ওদের অ্যাড্রেস যাবতীয় সকল ডিটেলস দিয়ে দিচ্ছি। আর যাওয়ার আগে নিচের হটলাইন নাম্বার একটু কল দিয়ে যাবেন যে স্টকে আছে কিনা। বাট আমি বলবো iqoo fifteen এখনই না নিতে, এটার দামটা এখন অনেক কাঁচা, বিরাশি হাজার টাকার আশেপাশে ঘুরতেছে। এটা আরেকটু পাকলে যখন সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে চলে আসবে এটার প্রাইস, দেন এটা নেওয়াটা একটা ওয়াইজ ডিসিশন হবে। থার্টিন থেকে লাফ দিয়ে ফিফটিনে চলে আসার পিছনে চাইনিজদের একটা ফিলোসফি কাজ করে, যেটা অনেকেই হয়তো জানেন যে তারা নাম্বার ফোরটাকে আনলাকি নাম্বার হিসেবে দেখে। এই জন্য দেখবেন চাইনিজ ফোনগুলোতে ফোন নাম্বার দিয়ে মডেল খুবই কম হয়, এজন্যই তারা ফোরটিন স্কিপ ডিরেক্ট ফিফটিনে।
ভাই, তাহলে রেডমি নোট ফোরটিন নাম কেন দিছিল?
It's her choice ভাই, ওর মন চাইছে দিছে। আচ্ছা, শুরু করতেছি ডিজাইন দিয়ে। আর শুরুতেই বলতেছি এটার ডিজাইনে তেমন কোনো চেঞ্জ নাই, দেখতে আগের মতোই লাগতেছে। রাউন্ডেড কর্নার আর ব্যাক সাইডের কার্ভ হওয়াতে হাতে নিলে কমফোর্টেবল লাগে। টোটাল পাঁচটা কালারের লঞ্চ হয়েছে এবার। এর মধ্যে মার্ভেল মেড এই কালারটাই সবচেয়ে বেশি ইউনিক লাগছে আমার কাছে। আর শুধু ট্র্যাক ভার্সন ছাড়া বাকি সবগুলো কালারেই কিন্তু ব্যাক সাইডে গ্লাস ইউজ করছে। আর এটা ফ্রস্টেড গ্লাস, তাই ফিঙ্গারপ্রিন্ট তেমন একটা পড়ে না। আর ফ্রেমে যে অ্যালুমিনিয়াম দিছে সেটা কিন্তু এই অ্যান্টেনা ব্যান্ডগুলো দেখেই বোঝা যাচ্ছে। তবে নিচের সাইডে দেখেন ডুয়াল মাইক্রোফোন দেওয়া আছে। এটা আমরা লাস্ট দেখছিলাম Vivo X two hundred Pro অথবা এক্স টু হান্ড্রেড আলট্রাতে। এছাড়া I R blaster, type C port সহ প্রয়োজনীয় সকল পোর্টস এন্ড বাটনস এর উপস্থিতি আছে। ওয়েট অ্যাভারেজে থেকে কিছুটা বেশি মনে হচ্ছে হাতে নিয়ে, দুইশো পনেরো থেকে দুইশো বিশ গ্রামের মতো। কালার ভেরিয়েন্ট অনুযায়ী কিছুটা চেঞ্জ হয় ওয়েট। ফ্রন্ট এন্ড ব্যাকের গ্লাস প্রোটেকশন নিয়ে তেমন কোনো স্পেসিফিক ডাটা পাইনি, এখানে হয়তো আইকিউ তাদের নিজস্ব প্রোটেক্টরটা ইউজ করছে। বাট ডিসপ্লেটা টু কে রেজুলেশনের, স্যামসাং এর এম ফোরটিন অ্যামোলেড প্যানেলটা ইউজ করছে আইকিউ। আর সিক্স পয়েন্ট এইট ফাইভ ইঞ্চেস এর বিশাল একটা ডিসপ্লে এটা, one forty four hertz refresh রেটও support করে। চারপাশের বেজেলগুলো সিমেট্রিক্যাল। ফার্স্টে হাতে নিয়ে যে কারো কাছে ভালো লাগবে উইদাউট এনি ডাউট। আর আপনি যে আশি হাজার টাকা দামের একটা ফোন হাতে ধরে আছেন সেটা আপনি ধরেই ফিল পাবেন। এছাড়া এটা six point eight five inches হওয়ার পরেও সাইড এজগুলো রাউন্ডেড হওয়াতে ফোনটা হাতে ধরে তেমন একটা বালকি মনে হচ্ছে না। টাচ রেসপন্সও ঠিকঠাক আছে। ইউটিউব বা নেটফ্লিক্সে H D R content watching experience was also good. Somehow বাকিদের থেকে কেন জানি বেটার মনে হচ্ছে।
কারণ খুঁজতে গিয়ে দেখলাম ফোনের স্ক্রিনে non polarized natural light display use করেছে, যার কারণে colour accuracy, image formation, contrast enhancement better মনে হচ্ছিল অন্যান্য ফোনের তুলনায়। তবে refresh rate one forty four hertz হলেও ওয়ান টোয়েন্টি হার্টজেই limited maximum apps. L T P O panel হওয়াতে refresh rate smoothly up and down করে, এটা নিয়ে কোনো ইস্যু নাই। এছাড়া ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও সুপার ফাস্ট অ্যান্ড স্মুথ, আর যেহেতু আলট্রাসনিক সো হাতে হালকা পানি টানি বা ধুলাবালি থাকলেও ঠিকভাবে আনলক হচ্ছিল। আর এই ডিসপ্লে সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে মাতামাতি হচ্ছে সেটা হচ্ছে এইচবিএম বা হাই ব্রাইটনেস মোড নিয়ে। নর্মালি আমরা টিপিক্যালি ফ্ল্যাগশিপগুলোতে কি দেখি, ষোলোশো থেকে আঠারোশো নিটস পর্যন্ত এইচবিএম মোডে যায়। এটার পিক হচ্ছে ছয় হাজার নিটস, আর এটা এইচবিএম মোডে হাইয়েস্ট ছাব্বিশশো নিটস পর্যন্ত যাইতে পারে। মানে রাতের বেলায় আপনার মনে হবে যে আপনি হাতের মধ্যে অলমোস্ট সেভেন ইঞ্চের একটা ফ্ল্যাশ লাইট ধরে আছেন। এছাড়া অ্যান্টি রিফ্লেকটিভ কোটিংও আছে, তবে যা দেখলাম এটা স্যামসাং এর মতো এত একটা এফেক্টিভ না, ফিফটি বা সিক্সটি পার্সেন্টের মতো কাজে দেয়। আচ্ছা, এই স্যারের উপরে সামনে পিছে কেমন কি সেটা তো দেখলাম, এবার আসেন এটার ভিতরে যাই। ভিতরে কি আছে? এটার ভিতরে আছে Snapdragon eight Elite Gen five. কেন নাম রাখছে এটা Gen five? Eight Gen five দিলে কি হইতো? আর র্যাম রোমের দিকে আছে L P D D R five X ultra RAM আর U F S four point one storage. আর বেস ভেরিয়েন্টই শুরু হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন থেকে। সো পাওয়ার ডেলিভারিতে কোনো কম্প্রোমাইজ তারা করে না এই ফোনে। আর ফোনের পাওয়ার যেহেতু বেশি, ওর মাথা গরমটাও একটু বেশি হয়, তাই মাথা ঠান্ডা করতে ইউজ করছে চোদ্দ হাজার মিলিমিটার স্কোয়ারের eight K V C উজডোম cooling system. So power and cooling এর রিয়েল লাইফ টেস্ট করতে আমরা শুরু করে দিই গেমিং। প্রথমে রাখতেছি এই চিপসেটের জন্য কম্পারেটিভলি লাইট ওয়েট একটা গেম পাবজি। সর্বোচ্চ ওয়ান টোয়েন্টি এফপিএস সাপোর্ট করে, আর আমরা প্রত্যেকটা গেমই অলমোস্ট তিরিশ মিনিট ধরে খেলেছি আর সর্বোচ্চ সেটিংস দিয়েই খেলেছি। পাবজিতে তিরিশ মিনিট খেলার পর হাইয়েস্ট হিট রেকর্ড করতে পেরেছি সাতত্রিশ ডিগ্রির মতো, আর চার্জ ড্রপ করছে six percent. Gaming experience was super smooth, তেমন কোনো ফ্রেম ড্রপও নোটিস করিনি, আর মাত্র অতিরিক্ত হিটও হয়নি। এরপর আমরা খেলি Delta Force, standard plus one twenty F P S support করে। তিরিশ মিনিটের এই গেমিং সেশনে হাইয়েস্ট থার্টি এইট ডিগ্রির মতো হিট করতে পেরেছি। হিট কম থাকলেও গেমের ইন্টেন্স মোমেন্টে ফ্রেম ড্রপ আমরা দেখেছি কয়েকবার। এটা আমি দোষ হিসাবে দেখতেছি না, কারণ ডেল্টা ফোর্স তেমন একটা অপটিমাইজড না। আর তিরিশ মিনিট খেলার পর এটা চার্জ ড্রপ করেছে সেভেন পার্সেন্ট। দেন আসি সিওডি মোবাইলে। তবে এই গেমটা অপটিমাইজ হওয়ার পরেও বেশ কয়েকবার মাইক্রো স্টার্টারে দেখা পেয়েছি শ্যুট করার সময়। কয়েকটা ম্যাচ খেললে যদিও কিছুটা কমে আসে, বাট মাইনর একটা বাগ বলাই যায়। ফার্দার আপডেটে I think এই ছোটোখাটো ইস্যুগুলো আর থাকবে না। পঁচিশ মিনিট খেলার পর এটা থার্টি এইট থেকে থার্টি নাইন ডিগ্রির মতো হিট হয়েছিল আর চার্জ ড্রপ করছিল সেভেন পার্সেন্ট। দেন আমরা একটু হেভি গেমের দিকে মুভ করি। কার এক্স স্ট্রিট দিয়ে শুরু করতেছি। হাইয়েস্ট সেটিংসে তিরিশ মিনিট ধরে গেম খেলার পরও ফোনের যে মেটাল পার্টটা এইটা ভালোই হিট হয়েছে। তবে টেম্পারেচার গানে দেখাইতেছে আটত্রিশ থেকে উনচল্লিশের মতো, বাট এটা সামার সিজনের মতো একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে। Original temperature thirty nine degree হলেও feels like forty forty one degree. তিরিশ মিনিট খেলার পর চার্জ ড্রপ করেছে এইট পার্সেন্ট। তবে এই গেমে কোনো প্রকার হ্যাং বা স্টাটারিং একদমই দেখিনি, খুবই স্মুথলি খেলেছি। অল টাইম ফিফটি ফাইভ থেকে ফিফটি এইট এফপিএস এর মধ্যেই ছিল। আর বাকি থেকে আরেকটা হেভিওয়েট গেম জেনশিন ইম্প্যাক্ট।
এটাও আমরা প্রায় তিরিশ মিনিটের মতো খেলেছি হাই সেটিংসে। এখানে আবার ভালোই হিট হয়েছে, চল্লিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার উঠতে দেখছি। যদিও চল্লিশ ডিগ্রি এক্সেসিভ হিট না, বাট যদিও একটু ঠান্ডা পড়ছে, শীত শীত অবস্থা, সো এটা আমি বেশির খাতাই ধরবো। বিশ মিনিট গেম খেলার পর যখন দেখলাম একটু বেশি হিট হওয়া শুরু করছে, তখন হালকা চপি চপি ফিল দেয়। এছাড়া এভরিথিং ওয়াজ গুড। এখানে চার্জ ড্রপ করছে আমাদের নাইন পার্সেন্ট। আর এবারও আইকিউ তাদের ফোনে তাদের নিজস্ব ওন মেড কিউ থ্রি চিপটা ইউজ করছে। এটা ভাই কাইন্ড অফ কীরকম সেটা আমরা আগের কয়েকটা ভিডিওতেও বলছি, আমার কাছে কাইন্ড অফ গিমিকের মতোই লাগে। এটা নর্মালি করে কি আপনার গেমের এফপিএস একটু বাড়ায় দেখায়, that's it. মোট কথা ভাই, পারফরমেন্সের দিক দিয়ে এই ফোনটা একটা মনস্টার। আপনি হেভি গেমার হন, মাল্টিটাস্কার হন বা যে কোনো ধরনের পারফরমেন্স রিলেটেড কাজ করেনই না কেন, এই ফোন আপনাকে নিরাশ করবে না। আর এই জিনিসটা যেন আপনি আরও ভালোভাবে বুঝতে পারেন, তাই ফোনের বডিতেই দেখেন নিচে লিখে দিছে মনস্টার ইনসাইড, অ্যান্ড কথার সাথে আমরা কাজের মিল পাচ্ছি, সো আমরা হ্যাপি। এরপর আসি আরেকটা মেজর ইন্টারনাল সেক্টরে, সেটা হচ্ছে সফটওয়্যার। এই ফোনটা রান করতেছে অল নিউ অরিজিন ওএস সিক্সে on top of Android sixteen. এখন ভাই অল নিউ শুনে বেশি আশাবাদী হওয়ার কিছু নাই, কমপ্লিট ইউআইটাই চেঞ্জ করে ফেলছে এরকম কিছু না। কিছু কিছু জায়গায় চেঞ্জেস এসেছে, বাকি সব জায়গায় আগের মতোই আছে। যারা ফানটাচ ওএস ইউজ করতো ওদের একটা অবজেকশন ছিল কাস্টমাইজেশন অপশন নিয়ে, সেই কষ্ট আশা করি এখন অনেকটাই কমবে। এখন ওয়ালপেপার থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট এফেক্ট, উইজেটস, সব জায়গায় ছোট ছোট অনেক ফিচার অ্যাড করা হয়েছে। আর এইসব ফিচার সাইডে রেখে যদি একদম ওভারঅল ইউআইটা নিয়ে কথা বলি, তাহলে এই যে দেখছেন একটু লিকুইড লিকুইড, বুঝতেই তো পারতেছেন কারে ফলো করছে। হ্যাঁ ভাই, আপনি যেটা ভাবতেছেন আমিও ওইটাই ভাবতেছি। এছাড়া আইকিউ লেটেস্ট ডিভাইস ছাড়া নিজের এই চার্টের সবগুলো ডিভাইসই অরিজিন ওএস সিক্স এর আপডেট পাবে খুব সুন। তবে যেহেতু এটা Chinese phone, pre install apps, notification ডিলের মতো কিছু ইস্যু আছে, আর এআই অ্যাসিস্ট্যান্ট বা অ্যাডভাইজার হিসেবে আছে ব্লু এআই। এখানে এআই ইরেজার, ইনহ্যান্সমেন্টের মতো কিছু টুকটাক এআই টুলসও পেয়ে যাবেন। এছাড়া regular using, multitasking, app opening, closing সব কিছুই খুবই ইজিলি হ্যান্ডেল করতে পারছিল iQOO fifteen. বাট আমার কাছে ভালো লাগছে এটার হ্যাপটিক ফিডব্যাকটা। এটার হ্যাপটিক ফিডব্যাকটা আগের থেকে ভালোই ইমপ্রুভ হয়েছে, বিশেষ করে যখন টাইপিং করতেছিলাম এটাতে এই জিনিসটা ভালোভাবে ফিল করছি। বাকি থাকে আর দুইটা পোর্শন, ক্যামেরা অ্যান্ড ব্যাটারি। ক্যামেরা দিয়ে শুরু করি। পিছনে সুন্দর ক্যামেরা বাম্পটা নিয়ে কথা বলার আগে বাম্পের নিচে যে লুকিয়ে থাকা লাইটিংটা নিয়ে একটু কথা বলতে চাই। আইকিউ থার্টিনের মতো এখানেও আর জিবি লাইট দিয়েছে, বাট এটা একটু ডিফারেন্ট ভাবে দিয়েছে, অনেকটা হোলা এফেক্টের মতো লাগায় যদি সোজাসুজি দেখেন। পাশ থেকে দেখলে আবার লাইট সোর্সটা দেখা যায়। নোটিফিকেশন আসলে তখন ফ্রন্ট অ্যান্ড ব্যাক একসাথেই জ্বলে, দেখতে ভালো লাগে। তবে আমি মনে করি এখানে আরেকটু বেশি কাস্টমাইজেশন অপশন দিলে ভালো হতো। আর এই সুন্দর ক্যামেরা বাম্পের মধ্যে আছে ট্রিপল ক্যামেরা সেটআপ, ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, ফিফটি মেগাপিক্সেলের আলট্রাওয়াইড আর ফিফটি মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা। আর ফ্রন্টে রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের একটা সেলফি শুটার। নর্মালি আমরা এরকম পারফরমেন্স সেন্ট্রিক ফোনগুলোতে দেখি যে ক্যামেরার সাইডটা একটু উইকার সাইডে হয়। দেখা যাক iQOO fifteen এর কি অবস্থা। মেইন ক্যামেরাতে ওঠানো ছবিগুলো মোটামুটি সুন্দরই আসে। ভিভোর কালার প্রোফাইল মেনেই ছবিটা তুলে কিছুটা ব্রাইট অ্যান্ড কন্ট্রাস্টি, তবে জুম করে দেখলে শার্পনেসের ঘাটতিটা চোখে পড়বে। এছাড়া কালার কিছুটা বুস্টেড করে ফেলে, এই যে গ্রিন কালারটা দেখলে আপনি একটু ভালোভাবে বুঝবেন। যারা এরকম কালারফুল ছবি পছন্দ করে তাদের ভালো লাগবে, বাট অত একটা ডিটেলস খুঁজে পাবেন না। আলট্রাওয়াইডের বেলাতেও সেম কথাটাই বলবো, কালার টোন মেইন ক্যামেরার সাথে সেম টু সেম রাখলেও ডিটেলস তেমন একটা থাকতেছে না। হাইলাইট ব্যালেন্স করতে একটু স্ট্রাগল করতেছে, আর কর্নার সাইডে ডিটেলস ধরে রাখতে পারতেছে না প্রপারলি। আলট্রাওয়াইড এর থেকে বেটার আউটপুট আমি আশা করতেছিলাম, কারণ মানুষ যখন সত্তর থেকে আশি হাজার টাকা খরচ করে একটা ফোন কিনবে তখন এর থেকে ভালো ক্যামেরা তো অবশ্যই চাবে। বাকি থাকে টেলিফোটো। টেলিফোটো ক্যামেরাটা আমি বেশি কিছু বলবো না ভাই, আমি স্ক্রিনে বেশ কিছু পিকচার স্যাম্পল দিয়ে দিচ্ছি ডিফারেন্ট ডিফারেন্ট সিনারিওতে, আপনারা দেখেন, আপনারাই জাজ করেন। আমার কাছে মনে হয়েছে যে nothing extraordinary, details and shadow balancing এ আরেকটু ভালো কাজ করতে হবে। এবার একটু জুমের দিকে আসি। যেহেতু পেরিস্কোপ টেলিফোটো দিয়েছে, টেন এক্স পর্যন্ত ইউজেবল ছবি থাকে, এর বেশি গেলে তখন ডিটেলসের নামে যে বস্তুটা সেটার উপস্থিতি হারিয়ে ফেলে। আর ওরা হান্ড্রেড এক্স বলে বলে যেভাবে মুখে ফেনা তুলে ফেলছে সেটার সাথে রিয়েল লাইফের আসমান জমিন ফারাক চলে আসছে। আমি কোনোভাবে এই হান্ড্রেড এক্স রে ইউজেবল হান্ড্রেড এক্স এর কাতারে ফেলতে পারতেছি না। জাস্ট মনে হচ্ছে তারা মার্কেটিং পারপাস বা বায়ার অ্যাটেনশন গ্র্যাব করার জন্য এই হান্ড্রেড এক্স জিনিসটা বলছে। পোর্ট্রেটে আসলে আবার টেবিলটা টার্ন করে, দেখার মতো কিছু ভালো ভালো পোর্ট্রেট পেয়েছি। এইটি ফাইভ অ্যান্ড হান্ড্রেড মিলিমিটারে তোলা যায়, দুইটা ফোকাল লেন্থে বেশ ভালো ভালো ছবি আসতেছে। এজ ডিটেকশনও অ্যাকুরেট আছে, ফেসটা স্মুথ করার একটা টেন্ডেন্সি আছে পোর্ট্রেট মোডে, আর কালারটাও কিছুটা পপ করে আর ফেসে একটু মেকআপ করে দেয়। ভাই এটা নতুন কিছু না, ভিভোর মুদ্রাদোষ এটা। তবে পোর্ট্রেটে যত ভালো ভালো করতেছি, সেলফিতে আসলে সব সুনাম আবার দুর্নামের রূপ নেয়। ছবিগুলো দেখে মনে হচ্ছে যে একটা বাজেট ফোনে ওঠানো ছবি, ফেসটা সফট অ্যান্ড স্মুথ করার পাশাপাশি ব্যাকগ্রাউন্ডও ওভারব্লোন করে ফেলছে। আর ভাই ডিটেলসও নাই। যদিও এই ফোনটা ছবি তোলার জন্য কেউ নিবে না, সবাই এটা performance centric phone, performance centric কাজে ইউজ করার জন্যই নিবে। বাট আপনি সত্তর থেকে আশি হাজার টাকা খরচ করতেছেন, আপনি তো একটা এটলিস্ট এটার থেকে বেটার ক্যামেরা ডিজার্ভ করেন, তাই না? সো আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে জানানো, আপনি এটা জেনে শুনেই নিয়েন। ভিডিও সেকশনে আসলে শুধুমাত্র মেইন ক্যামেরাতে এইট কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যায়, বাকি সব ক্যামেরাতে ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত হাইয়েস্ট। এখানে প্রত্যেকটা ক্যামেরার আউটপুট বেস্ট না হলেও ইউজেবল লেগেছে আমার কাছে। ইআইএস ওআইএস দুইটাই থাকাতে স্টেবল ফুটেজ পেয়েছি। ডিটেলস যদিও একটু কম হবে যদি খুঁটিয়ে দেখি, আর এমনিতে ওভারঅল জাজমেন্ট দিলে পিকচার স্যাম্পলের কম্পারিজনে video quality was quite good. আর এই সব কিছু রান করতে লাগবে বড়সড় একটা ব্যাটারি, সেভেন থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের সিলিকন কার্বন ব্যাটারি দিয়েছে, সাথে দিয়েছে হান্ড্রেড ওয়াটের চার্জার বক্সের ভিতরেই। আর এবার তারা ফর্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিংও দিয়েছে, যেটা গতবার মিসিং ছিল, and reverse charging, bypass charging সবই আছে। আর যদি আপনি একদম হেভি ইউজও করেন তখনও আপনি ছয় থেকে সাত ঘন্টার মতো এসওটি বের করে আনতে পারবেন। আর এই ফোনটা ফুল চার্জ করতে সময় লাগে ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভ মিনিটের মতো। ক্যামেরাতে একটু কম দিলেও ব্যাটারি অ্যান্ড পারফরমেন্সে কোনো কমতি রাখে নাই iQOO fifteen. সবকিছুর পরে বাদ পড়ে যায় কিছু খুচরা তথ্য, যেমন এই ফোনে এনএফসি সাপোর্ট আছে, camera to A P I level three পর্যন্ত সাপোর্ট পাচ্ছেন, I P six eight six nine রেটিংও আছে, সাথে আছে ওয়াইফাই সেভেন এবং Bluetooth six support. So iQOO fifteen নিয়ে যদি বলি, এটা purely gaming and performance centric একটা ফোন। আর এই ফোনে গেমারদের জন্য নিডেড অলমোস্ট সব কিছুই আছে, সাথে ভালো একটা ডিসপ্লে পাচ্ছেন, স্টেবল একটা পারফরমেন্স পাচ্ছেন, আর বিগার ব্যাটারি তো আছেই। সো আপনি যদি একদম ডেডিকেটেড পারফরমেন্স ড্রিভেন বা গেমিং ফোনের দরকার হয় তাহলে আমি বলবো এই প্রাইস পয়েন্টে এটা ওয়ান অফ the সেরা ডিল, যখন প্রাইসটা স্টেবল হবে তখন। আবার আপনার যদি ক্যামেরা সেন্ট্রিক বা ব্যালেন্সড ফোন দরকার হয় তখন কিন্তু আবার এটা আপনার জন্য সুটেবল না, তখন আপনার যেতে হবে ভিভোর এক্স সিরিজের দিকে, ওইটা একদম ক্যামেরা সেন্ট্রিক আর পারফরমেন্সও মিড লেভেলে আছে। সো আমরা আশা রাখতেছি আইকিউ থার্টিনের মতো আইকিউ ফিফটিনও পুরা বছর ভর্তি মার্কেট দাপাবে, আর আইকিউর যে পারফরমেন্স সেন্ট্রিক ভালো ফোনের বংশমর্যাদাটা সেটা বহন করবে।
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন নতুন হট ডিল নিয়ে হাজির হয়ে যাব। বাই।